ফুটন্ত সাদা ভাতে এক বাটি এলোভেরা পাতা দিন আর দেখুন কি হয়। এমন একটি কাজ তৈরি হবে যে কাজটির জন্য বাইরে গিয়ে হাজার হাজার টাকা খরচ করেন, সেই কাজটি খুব সহজে কম খরচে ঘরে বসে করে নেওয়া যায়। ফুটন্ত ভাতের মধ্যে এক বাটি এলোভেরা পাতা দিলে ছেলে মেয়ে ছোট বড় অনেক বড় সমস্যা থেকে খুব সহজে মুক্তি পাবে। ফুটন্ত ভাতের মধ্যে এক বাটি এলোভেরা পাতা দিলে কী সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে এবং কিভাবে টাকা বাঁচানো যাবে জানতে ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন। তো প্রথমে এই কাজটি করতে আমার লাগবে এলোভেরা পাতা। তো বন্ধুরা, এটি হলো আমার বাড়িতে লাগানো এলোভেরা পাতা। এটাকে এখন আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর আমি আগে থেকে এক মুঠো চাল ফুটিয়ে নিয়েছিলাম। তো সেই ফুটন্ত সাদা ভাতের মধ্যে কেটে রাখা এলোভেরাগুলি দিয়ে দিচ্ছি। এলোভেরার পাতা 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে ভাতের সাথে নাড়াচাড়া করে নিতে হবে। 2 থেকে 3 মিনিট পর দেখা যায় যে এলোভেরার পাতা অনেকটা নরম হয়ে যাবে, আর তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখানে ভাত খুবই নরম করে রান্না করে নিতে হবে। আর এলোভেরার পাতাও সিদ্ধ হয়ে গেছে। এখন একটি মিক্সার জারের সাহায্যে ভালোভাবে এটি পেস্ট করে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি ক্রিমের মতো পেস্ট করে নিয়েছি। এরপর একটি পরিষ্কার বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কি সুন্দর পেস্ট তৈরি হয়ে গেছে। আর এটি যে কত দামি একটি জিনিস তৈরি হয়ে গেছে, যখন আপনারা জানতে পারবেন নিজেরাই অবাক হয়ে যাবেন। এরপর ক্রিমের সাথে আমি মিশিয়ে নেব vitamin E capsule. এরপর আমাদের লাগবে নারকেল তেল। এখানে আমি 1 চামচ পরিমাণ নারকেল তেল নিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে অলিভ অয়েল তেল ব্যবহার করতে পারেন। এরপর এগুলিকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এটা একটা ক্রিমের মতো হয়ে আসবে, আর তখনই বুঝতে হবে এটি তৈরি হয়ে গেছে। দেখুন, এখানে তৈরি হয়ে গেছে খুবই দামি একটি জিনিস। এখন আপনাদের জানিয়ে দেব এটি আপনারা কি কাজে ব্যবহার করতে পারবেন। এই ক্রিমটি আপনারা ব্যবহার করতে পারবেন চুলের যত্নে। যাদের চুল অতিরিক্ত কুকড়া, রুক্ষ, শুষ্ক, ড্যামেজ হয়ে গেছে, চুলে কোনো প্রাণ নেই, যাদের চুল পড়তে পড়তে টাক পড়ে যাচ্ছে, এই সকল সমস্যা থেকে মুক্তি পাবেন হাজার হাজার কেরোটিন এই ক্রিমটি চুলে ব্যবহার করলে। এই কাজটি করতে আপনারা পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা করেন, আর এই কাজটি যদি খুব সহজে ঘরে বসে করে নিতে পারেন তাহলে টাকা সঞ্চয় করা যাবে। যাদের চুল কোকড়া, চুল সোজা করতে পার্লারে গিয়ে চুল স্ট্রেট করেন, আর সেই কাজটি কিন্তু খুব সহজে ঘরে বসে করে নিতে পারবেন। এই ক্রিমটি আপনারা চুলে ব্যবহার করলে পাতলা চুল এত দ্রুত লম্বা সিল্কি হবে যে আপনি নিজেই অবাক হবেন। এই ক্রিমটি সমস্ত চুলে খুব ভালোভাবে মেখে 2 ঘন্টা রেখে দিতে হবে। 2 ঘন্টার পর শ্যাম্পু দিয়ে চুল ভালো করে ধুয়ে নিতে হবে। চুল ধোয়ার পর পরিষ্কার করার পর দেখা যায় আপনার কোকড়া চুল সোজা হয়ে যাবে। আপনার চুল এতটাই সিল্কি হয়ে যাবে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটি নিয়মিত 7 দিন ব্যবহার করলে আপনার চুলে গোড়া থেকে নতুন নতুন চুল গজাবে। আপনার চুল হবে সুন্দর ও সিল্কি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।